বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ 26শে এপ্রিল শুক্রবার। আজ কালনা 1 নম্বর ব্লকে নান্দাই পঞ্চায়েতের নান্দাই বিধানবাজার সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হল। বিকেল 5টা থেকে আজকের এই পথসভা শুরু হয়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ডক্টর রেজাউল ইসলাম মোল্লা, কালনা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, নান্দাই পঞ্চায়েতের প্রধান রাখি হালদার সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থকেরা। আজকের এই নির্বাচনী পথসভায় নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা গ্রামের প্রায় 200 জন কংগ্রেস কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেন। মন্ত্রী স্বপন দেবনাথ আজ তাদের অভিবাদন জানান এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। আজ এখানে এসে মন্ত্রী স্বপনবাবু ধর্ম নিয়ে ভেদাভেদ না করে সকলে মিলে একসাথে কাজ করার কথা বলেন। তিনি আরও বলেন, এদের সবার, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের থাকার অধিকার আছে। তিনি বলেন, তার শরীরে শেষ রক্তবিন্দু থাকতে তিনি এখানে এনআরসি চালু হতে দেবেন না। তিনি সকল দলীয় কর্মী সমর্থকদের মানুষের পাশে থাকতে বলেন। আসন্ন লোকসভা নির্বাচনে দল যাতে ভালো ফল করে সেদিকে নজর দিতে বলেন।
লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে ঘাসের মধ্যে জোড়াফুল চিহ্নে ভোট দিন। অধ্যাপিকা সুচিকিৎসক ডাক্তার শর্মিলা সরকারকে ঘাসের মধ্যে জোড়াফুল চিহ্নে ভোট দিন। বিনা পয়সার চালটা নিয়ে বিক্রি করবে ওই এমআর ডিলারকে। আর এখন রেশনের দোকানে চাল মেপে নিতে পারছে তো? কিংবা ভ্যান অনেক গরিব থাকে, তাদের বিরুদ্ধে আমি নই। এদের কাছ থেকে 20 টাকায় চালগুলো কেনে, তারাই আবার 26 টাকায় বাজারে বিক্রি করে। অত বিনে পয়সা রেশনের চালটা ওরা নিয়ে নেয়, মমতাদি দেয়। ওরা চাল চোর হলো না, আর আমাদের বলে দেবে আমরা চাল চুরি করি। মমতাদি খাদ্যসাথী দেওয়ার ক্ষেত্রে হিন্দু মুসলমান দেখেছে? বিজেপি, কংগ্রেস, সিপিএম দেখেছে? লক্ষ্মীর ভাণ্ডারে হিন্দু মুসলমান দেখেছে? কে বিজেপি, কে সিপিএম তৃণমূল করে তা দেখেছেন? সবাইকে কিন্তু দিয়েছে।